নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই share, comment, follow করবেন। দর্শকরা, আপনারা জানেন যে গতকাল কাছাড় বিজেপি জেলা সভাপতি বা আসামের প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি জেলার জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। কাছাড়ের বহু প্রতীক্ষিত জেলা সভাপতির পদটি পেয়েছেন রূপম সাহা। এবং কাল যখন আমি KhullamKhulla recording করি তখন পর্যন্ত এই খবরটি এসে পৌঁছয়নি, যার জন্য কাল আমি এটা দিতে পারিনি। আজকে আমি খবরটা দিচ্ছি, আর আপনারা সবাই জানেন, কিন্তু আমি চাইবো এই খবরটা, এই যে রূপম সাহার নিযুক্তির পেছনে কিন্তু অনেকগুলো কারণ, অনেকগুলো সমীকরণ লুকিয়ে রয়েছে, সেইগুলো একটু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে এবারের যে সভাপতি নির্বাচন বাছাইটা হয়েছে, এটা কিন্তু অত্যন্ত কষ্টকর ছিল এবং অত্যন্ত অসুবিধাজনক ছিল প্রদেশ নেতৃত্বের কাছে। আপনারা দাবিদারদের তালিকাটা দেখুন, এই যে দাবিদারদের মধ্যে কে হবেন কে হবেন একটা ভাব চলছিল প্রথম থেকেই। তো একদম প্রথম থেকে বোঝা গিয়েছিল যে কঙ্কনারায়ণ শিকদার সভাপতি হয়ে যাচ্ছেন। এর আগে রাজেশ দাসের নাম এসেছিল, কিন্তু পরে তিনি সরে যান। তারপর কঙ্কনারায়ণ শিকদারের নাম এসেছিল এবং অনেকেই আমাকে বলছিলেন যে কঙ্কনারায়ণ শিকদার হয়ে যেতে পারেন, কারণ তিনি সিনিয়র। তখন পর্যন্ত কিন্তু রূপম সাহার নামটা কিন্তু আসেনি। আমি রূপম সাহার প্রসঙ্গে একটু পরে আসছি। তারপর দেখা গেল কি, আরো কয়েকদিন পর দেখা গেল এখানে, তারপর কণাদ পুরকায়স্থের নাম এসেছে, রূপম সাহার নাম এসেছে। কিন্তু পীযূষ হাজারিকার কাছে যখন স্মারকপত্র দেওয়া হয় বা সবাই যখন বায়োডাটা দেন, তখন কিন্তু সেখানে রূপম সাহা দেননি, এমনকি কোনো ধরনের বায়োডাটা জমা দেননি, এমনকি কণাদ পুরকায়স্থ কোনো বায়োডাটা জমা দেননি। সেখানে দিয়েছিলেন কঙ্কনারায়ণ শিকদার, রাজেশ দাস, মঞ্জুল দেবেরা, অমিয়কান্তি দাস। তো অমিয়কান্তি দাসকে প্রথমে তেমন একটা, না, অমিয়কান্তি দাসও তখন দেননি, কিন্তু পরবর্তীতে যখন গুয়াহাটিতে যখন নামগুলো বিবেচনার জন্য যায়, তখন আমরা দেখলাম সেখানে তিনটা নাম এসে যুক্ত হয়েছে, রূপম সাহা, অমিয়কান্তি দাস এবং কণাদ পুরকায়স্থ। এই তিনটা নাম আসার পর কেউই নিশ্চিতভাবে বলতে পারছিলেন না যে কে সভাপতি হতে পারেন। আমি একজন বিশিষ্ট বিজেপি নেতাকে প্রশ্ন করেছিলাম, যিনি পাওয়ারের সঙ্গে খুবই সম্পৃক্ত, যে সভাপতি কে হতে পারেন। তিনি বলতে চান না, বলতে চান না।
তবে একটা ইঙ্গিত দিলেন যে সভাপতি যেখানেই হোক ধলাই থেকে হোক। তো ধলাই থেকে সভাপতি হওয়ার শোনার পর আমার ব্যক্তিগতভাবে ধারণা হয়েছিল যে হয়তো সেটা অমিয়কান্তি দাস হতে পারেন, কিন্তু দেখা গেল বাস্তব ক্ষেত্রে এসে রূপম সাহা হয়ে গেলেন জেলা সভাপতি। কণাদ পুরকায়স্থ যে কেন নামটা দিয়েছেন এবং কণাদ পুরকায়স্থ নিজেই ইচ্ছুক না সভাপতি হতে, তাহলে তাকে এখানে আনার কি যুক্তিটা ছিল এটা আমার এখনো বোধগম্য হয়নি, কয়েকদিন পরে হয়ে যাবে। কিন্তু রূপম সাহাকে যখন এখানে আনা হলো, এখন রূপম সাহা কিভাবে পেয়ে গেলেন এটা একটা বড় কথা। রূপম সাহার নাম কিন্তু দিল্লিতে গেছে, প্রদেশের কাছে গেলেও দিল্লিতে বিশেষভাবে রূপম সাহার নাম গেছে। এবং রূপম সাহার যে বায়োডাটা সেটা হাইকমান্ড, সেটা বিজেপি নেতৃত্বের পছন্দ হয়েছে, এটাও হতে পারে। কারণ এখানে যারা যারাই বায়োডাটা জমা দিয়েছেন সবারই বায়োডাটা ভালো, কিন্তু রূপম সাহা 2014 সালে সভাপতি হওয়ার কথা ছিল, কিন্তু তখন কৌশিক রায় হয়ে যান। তিনি অনেকটাই সভাপতি দৌড়েছিলেন 2014 সালে, কিন্তু হতে পারেননি, মাফ করবেন 2016 সালে, কিন্তু হতে পারেননি। তারপর থেকে রূপম সাহা কিন্তু বিজেপির রাজনীতির যে মূল স্রোতে কাজ করতেন, সবকিছুই করতেন, কিন্তু বিজেপির যে দুটা বিশেষ যে লবিগুলো ছিল এর কোনোটাতেই তিনি ছিলেন না। যার ফলে তবুও তিনি ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড যেটা, সেটা তাকে সভাপতি করা হয়েছিল। এটা অনেকেই বলছিলেন এটা অনেকটা তার রাজনৈতিক পুনর্বাসন। এবং রূপম সাহা নিজেও আক্ষেপ করে বলতেন যে বিজেপি নেতৃত্ব তাকে কাজে লাগাচ্ছে না। এটা একটা তার বেদনা ছিল, পুরনো কর্মী, খুব স্বাভাবিকভাবে থাকার কথা। তিনি যুব মোর্চার সভাপতি ছিলেন এবং তার আমলে যুব মোর্চা খুব ভালো কাজ করেছিল, এটা আমরা দেখেছি। এবং রূপম সাহা একজন লড়াকু নেতা হিসাবে প্রতিষ্ঠিত, ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন, যুব মোর্চাকে শক্তিশালী করার ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা ছিল, এটা আমরা দেখেছি। কিন্তু তারপরও রূপম সাহা সভাপতি হওয়া তো দূরে থাক, দল গত 10 বছর থেকে দলের কোনো একটা ভালো পদ পর্যন্ত তিনি পাননি দলের। তারপরেও কিন্তু তিনি প্রথমে তিনি পরিমল শুক্লবৈদ্যের খুবই ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু মাঝখানে 3-4 বছর ধলাইতে স্থানীয় কিছু ইস্যুকে কেন্দ্র করে পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছিল। কিন্তু ততটা দূরত্ব তৈরি হয়নি যতটা অমিয় দাসের সঙ্গে পরিমল শুক্লবৈদ্যের দূরত্ব তৈরি হয়েছিল। কৌশিক রায়ের, আর আপনারা জানেন যে সবকিছুতেই কৌশিক রায় একটা বিরাট ভূমিকা থাকে। কৌশিক রায় চাইছিলেন অমিয়কান্তি দাস, কিন্তু পরিমল শুক্লবৈদ্য কোনো অবস্থায় অমিয়কান্তি দাসকে মানতে রাজি ছিলেন না। আমি একটা কথা এখানে বলার চেষ্টা করছি, পরিমল শুক্লবৈদ্য যখন সাংসদ হলেন বা তাকে যখন মন্ত্রী পদ থেকে তাকে যখন শিলচরের সাংসদের টিকিট দেওয়া হলো, তখন অনেকেই বলছিলেন যে পরিমল শুক্লবৈদ্যের রাজনৈতিক জীবন শেষ হওয়ার পথে হিমন্ত মুখ্যমন্ত্রী তাকে এদিকে ঠেলে দিয়েছেন এবং রাজ্যের মধ্যে। কিন্তু এটা যে তখন আমি একটা কথা আপনাদের বলেছিলাম যে ধলাই নির্বাচনের পর আপনারা দেখবেন কি হতে যাচ্ছে কাছাড়ের রাজনীতিতে, এবং এখানে পরিমল কি করেন সেটাই এখন দেখার বিষয়। কিন্তু পরিমল কিছু একটা করছেন, যেমন এই যে তিনি সবার অনুরোধ, এমনকি কৌশিক রায় অনুরোধ করার পরও তিনি অমিয়কান্তি দাসকে মানতে চাইছিলেন না কোন অবস্থা। তার কথা হলো যে ব্যক্তিটি এত বিরোধিতা করেছে দলীয় প্রার্থীর, তাকে কিভাবে রাখা হয়, এবং এটা তিনি সরাসরি বলেছেন। আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম, তখন তিনি বলেছিলেন যে যে ব্যক্তি সবাইকে নিয়ে চলতে পারে তাকেই দেওয়া উচিত। তখন আমি যেটা খবর পেয়েছি, তখন দ্বিতীয় হিসাবে রূপম সাহার নাম প্রস্তাব করা হয়। রূপম সাহা সম্বন্ধে যে খুব একটা সাংঘাতিক প্রশংসামূলক শব্দ ছিল পরিমল শুক্লবৈদ্যের কাছে এমন নয়, কিন্তু অমিয়কান্তির চাইতে রূপম সাহাকে পরিমল শুক্লবৈদ্যের অনেকটা গ্রহণযোগ্য মনে হয়েছিল। এই যে এই নির্বাচন থেকে দুটো কথা প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কাছাড়ের রাজনীতিতে বা বরাকের রাজনীতিতে এখনই পরিমল শুক্লবৈদ্যের এখনও একটা বড় ভূমিকা থেকে গেল, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। যেমন ধলাই প্রার্থিত্বের ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল, অর্থাৎ তিনি মন্ত্রিত্ব যাওয়ার পর, সাংসদ হওয়ার পর যে দুটি বড় রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটাতে তার একটা ভূমিকা ছিল। এক নম্বর ধলাই বিজেপি প্রার্থী নির্বাচন, দুই নম্বরটা হলো বিজেপি জেলা সভাপতি। এই দুটোতে কিন্তু পরিমল শুক্লবৈদ্যের একটা বড় ভূমিকা ছিল। পরিমল শুক্লবৈদ্যের এই যে একটা ভূমিকা, এতে কিন্তু কাছাড়ের যে বিজেপি রাজনীতিতে কিন্তু সমীকরণটা পাল্টাচ্ছে। এই যে রূপম সাহা হয়ে গেলেন সভাপতি, অবশ্য রূপম সাহার সঙ্গে কৌশিক রায় একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এটা আমরা জানি। কৌশিক রায় ক্ষেত্রে তার তত অনুগত না হলেও মোটামুটি তার একটা অনুগত একজনকে পেয়েছেন, ততটা নয়, এটাও বলছি আবার অমিয়কান্তির মতো নয়, কিন্তু পেয়েছেন। তো সুতরাং তারও অসুবিধা থাকার কোনো কথা নয়। পরিমল শুক্লবৈদ্য ঠিক আছে, অমিয় থেকে তো ভালো, এইরকম একটা ধারণা করে রূপম মেনে নিয়েছেন। তো এখানে আমরা রূপম সাহাকে কি দেখতে পারি যে অন্য সভাপতির তুলনায় তিনি এখান অপেক্ষাকৃত নিরপেক্ষ সভাপতি পেয়েছে বিজেপি। এটা আমি কেন বলছি? বিমলেন্দু রায় যখন সভাপতি হয়েছিলেন তিনি মূলত প্রথমে ছিলেন রাজদীপ রায় গোষ্ঠীর, তারপর তিনি কৌশিক রায় গোষ্ঠীর হয়ে যান। তো অর্থাৎ এখানে একটা গোষ্ঠীর ব্যাপার ছিল, অর্থাৎ সেই একই একটা ধাঁচেই দলটা চলতো। কিন্তু রূপম সাহা হওয়ার পর এখন বিজেপি দলটা যে কাছাড় বিজেপি দলটা যে একজনের কথায় চলবে সেই নিশ্চয়তা কিন্তু আর থাকলো না। এখানে একটা যৌথ মতের উপর দলটা চলবে, এটা কারণ এখানে পরিমল শুক্লবৈদ্য চাইলেই কিছু করতে পারবেন না এবং কৌশিক রায় চাইলেই কিছু করতে পারবেন না, দুজন দুজনে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। যেমন মিউনিসিপ্যাল পুর নির্বাচনের প্রার্থী বাছাই, পঞ্চায়েতের প্রার্থী বাছাই, এসব ক্ষেত্রে সভাপতি কোনো বিশেষ ব্যক্তিত্বকে ব্যক্তিত্বের প্রতি পক্ষপাতিত্ব করবেন না। সুতরাং সব মিলিয়ে, আর এই কারণ রূপম সাহ জানেন যে তার সভাপতি হওয়ার পিছনে পরিমল শুক্লবৈদ্যের অবদান রয়েছে, এটা রূপম সাহ ভালো করে জানেন। তাই এই যে সভাপতি নির্বাচনটা হয়েছে, এটা কাছাড় বিজেপিতে একটা নতুন একটা দিশা আমরা দেখতে পাচ্ছি। কৌশিক রায় সভাপতি পদ ছাড়ার পর থেকে মাঝখানে উদয়শঙ্কর গোস্বামীর কথা বাদ দিলে সবাই বিজেপি সভাপতিরা যেভাবে চলছিলেন, এবার একটু হয়তো ভিন্ন চিত্র আমরা দেখতে পারি। আর রূপম সাহা একজন অভিজ্ঞ রাজনৈতিক প্রশাসক এবং রাজনৈতিক সংগঠক, তিনি এই ভূমিকা কিভাবে পালন করেন সেটাও দেখার বিষয়। তো আমরা তো একটা কথা পরিষ্কার আপনারা থাকবেন, এই যে নির্বাচনটা, এই যে সভাপতি বাছাইটা হলো কাছাড় জেলা বিজেপিতে, এতে দুটা জিনিস আমার কাছে সামনে আসছে। এক হলো যে এই প্রথম, বা যেটা একটু আগে আমি বললাম আবারও বলছি, যে এই প্রথম বিজেপি জেলা বিজেপি একটি যৌথ নেতৃত্বে চলবে বলে আমার মনে হচ্ছে। কোনো কিছু এতদিন যেভাবে চলতো, কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ গোষ্ঠীর ইচ্ছা সেটা কোনো হবে না। কারণ রূপম সাহার দুই গোষ্ঠীর ছোঁয়া নিয়ে এই পদে এসেছেন, অর্থাৎ তিনি কোনো দিকে বেশি পক্ষপাতিত্ব করতে পারবেন না এবং মোটামুটি নিরপেক্ষভাবেই তাকে দল পরিচালনা করতে হবে, এটা পরিষ্কার। আর দুই নম্বর যেটা আমার কাছে প্রতীয়মান হয়েছে যে কিছুটা হলেও পরিমল শুক্লবৈদ্যের বিজেপিতে পরিমল শুক্লবৈদ্যের রাজনৈতিক গুরুত্বটা কিছুটাও ঠিক বলবো না, বেশ অনেকটাই বেড়েছে বলে আমার ধারণা হচ্ছে। আগামীতে আরো কিছু বিষয় হলে এটা বোঝা যাবে। হাজারো বিজেপি দল একটা আভ্যন্তরীণ গণতন্ত্রের বিশ্বাস করে, সবকিছু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঠিক করলেও সাংসদের কোনো কথার দাম থাকবে না, আর সেই সাংসদ যদি পরিমল শুক্লবৈদ্যের মতো সাংসদ হন তাহলে তো কথাই নেই। তো তাই এই একটা বিষয় লক্ষ্য করার মতো, পরিমল শুক্লবৈদ্যের যে এখনো যে বরাকের রাজনীতিতে অত্যন্ত প্রাসঙ্গিক রয়ে গেছেন, তিনি অপ্রাসঙ্গিক হয়ে যাননি। তার যে রাজনৈতিক একটা, অনেকে এরকমও বলছিলেন যে তার এটা সাংসদ পদ পাওয়া নাকি পরিমল শুক্লবৈদ্যের রাজনৈতিক নির্বাসন, এটা যে ভুল এটা প্রমাণিত হয়ে গেছে। যেটা আমিও বলেছিলাম যে পরিমল শুক্লবৈদ্য কি করেন ধলাই উপনির্বাচনের পর, এটা দেখার বিষয়, এবং তিনি যা করছেন যেটা দেখলাম সেটা খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বিজেপির রাজনীতিতে আমরা একটা নতুন বাঁক এখন লক্ষ্য করছি। এই বাঁক একটা টার্নিং পয়েন্ট বা একটা বাঁক লক্ষ্য করছি। আজকে এইটুকুই, নমস্কার।